কম বেশি আমরা সবাই রসগোল্লা খেতে পছন্দ করি। আজকে খুব সিম্পল ওয়েতে শেয়ার করব রসগোল্লা রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। একটা প্যানে প্রথমে একটু পানি দিয়ে দিলাম, তাহলে নিচে আর দুধটা লাগবে না। তারপর প্রায় দেড় কেজির মতো দুধ আমি দিয়ে দিলাম। দুধটা সামান্য একটু গরম হয়ে আসলে দুধটা হালকা ঠান্ডা করে তারপর আমি ভিনেগারটা দিয়ে দিব। জয় চামচ ভিনেগার নিয়েছেন তার সমপরিমাণ পানি অ্যাড করে দিবেন। এই তো আমার ছানাটা কেটে গিয়েছে। এখন আমি একটা সুতি কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে নিচ্ছি। তবে ছানাটা অবশ্যই ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার ছানার মধ্যে পানি না থাকে। আমি সময় দিয়ে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। দেন খুব ভালোভাবে আমার ছানা থেকে পানিটা ঝরানো হয়ে গিয়েছে। আর হাত দিয়ে এটা সময় নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। হাতের গোড়ালিটা দিয়ে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এই ছানাটা যত বেশি ভালোভাবে ম্যাশ হবে রসগোল্লাগুলো তত পারফেক্ট হবে। আমার ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম দুই চামচের মতো গুঁড়ো দুধ, দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে আবারও এটা আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন ম্যাশ করা হয়ে গেলে আমি একটা লেচি কেটে নিয়েছি। দেন আমি সবগুলো সমান করে কেটে নিলাম। এর ফলে সবগুলো রসগোল্লা সমান হবে। এই তো আমি গোল গোল করে
রসগোল্লাগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। সবাই আমরা গোল শেপ দিতে পারি, এটা বলে দেওয়ার মতো কিছুই নেই। একই প্রসেসে সবগুলো রসগোল্লা আমি বানিয়ে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে তাতে এক কাপ চিনি দিয়ে দিলাম আর চার কাপ পানি দিয়ে দিলাম। আর সঙ্গে অ্যাড করে দিব থেতো করা দুটো এলাচ, কারণ মিষ্টির মধ্যে এলাচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে।
দেন পানিটা ফুটে আসলে বুঝতে হবে আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। একে একে সবগুলো রসগোল্লা দিয়ে দশ মিনিট জাল করে নিব। দেন দশ মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পারছেন রসগোল্লাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি ঢাকনা খুলে আরও দশ মিনিট জাল করে নিব। দেখতে পারছেন গাইস, রসগোল্লাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন রসগোল্লাগুলো নামিয়ে ঠান্ডা করে কেউ চাইলে ফ্রিজের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন অথবা সারা রাতও রেখে দিতে পারেন। তো গাইস, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।